হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের জন্য ভীষণই একটা গুরুত্বপূর্ণ তথ্য আমি এই মুহূর্তে পুরো বিষয়টা তোমাদের সামনে তুলে ধরবো, সেটা হচ্ছে MVI exam. Clear? তো MVI exam কি? Motor Vehicle Inspector, ঠিক আছে? তো Motor Vehicle Inspector পরীক্ষা তোমাদের হতে চলেছে। পিএসসি তার একটা টেন্টেটিভ এক্সাম ক্যালেন্ডার প্রকাশ করেছে এবং সেখানে এক্সাম ডেটও বলে দেওয়া হয়েছে। এবার যে বিষয়টা হচ্ছে, এই পরীক্ষাটাকে নিয়ে অনেক বড় প্রশ্ন তৈরি হচ্ছে। কি প্রশ্ন? প্রশ্নটা হচ্ছে, স্যার এই পরীক্ষার যোগ্যতা কি লাগবে, এই পরীক্ষার সিলেবাস কি, ঠিক আছে, Exam Pattern কেমন, Salary কেমন। আমি আজকে তোমাদের এই ভিডিওতে A to Z এই Motor Vehicle Inspector নিয়ে তথ্য তোমাদের দেবো, একটা কমপ্লিট তথ্য দেবো এবং প্রশ্নের কোয়ালিটি কেমন ছিল, ঠিক আছে, বা কেমন ধরনের কোয়ালিটি মেনটেন করা হয় সে বিষয়টাও কিন্তু তোমাদের সামনে আমি তুলে ধরবো। দেখো, সবার প্রথম একটা কথা খুব ক্লিয়ারভাবে তোমাদের জানিয়ে দিই, এই যে MVI এক্সামটা দেখছো না, এই এক্সামটা কিন্তু প্রত্যেক বছর হয় না, না মানে আগে হতো, এখন প্রত্যেক বছর হয় না। কি বলছেন স্যার? 2018 সালে হয়েছে পরীক্ষা, 2019 সালে হয়েছে, 2020-তে হয়ে আটকে গেছে। তারপর থেকে 20-র পর আর কিন্তু পরীক্ষা হয়নি। 20-র পর আর কিন্তু এই Motor Vehicle Inspector কোনো পরীক্ষা হয়নি। কিন্তু পিএসসি 2024-এ একটা কি করেছে, 2024-এ যদি আমরা দেখি খুব ভালো করে, এই একটা ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট জারি করেছে। জারিটা কবে করেছে? 27/12/2024। যে ভাই মোটর ভেহিকল ইন্সপেক্টরে ভ্যাকেন্সি আসতে চলেছে, কিন্তু ওবিসি মামলার জন্য আমরা মানে ফুল নোটিফিকেশন দিতে পারছি না, কিন্তু পরীক্ষাটা ওবিসি মামলা মিটে গেলে এর পরীক্ষাটা কিন্তু হবে। ক্লিয়ার? তো এখান থেকে একটা বিষয় সুবিধা, এই Motor Vehicle Inspector সুবিধা কারা কারা পাবে? দেখো, সুবিধা কারা কারা পাবে বলতে গেলে আমাকে দুটো জিনিস তোমাদের বোঝাতে হবে। এই মোটর ভেহিকল ইন্সপেক্টরের ক্ষেত্রে দুটো জিনিস আমাকে বোঝাতে হবে। এই দুটো পরীক্ষা হয়, একটা হয় নন টেকনিক্যাল, ঠিক আছে, আর একটা হয় টেকনিক্যাল, ঠিক আছে। তো আমরা আজকে এই ভিডিওতে বিশেষ করে আলোচনা করব নন টেকনিক্যালের অংশটা। নন টেকনিক্যাল অংশটা আজকে আমরা এই ভিডিওতে সম্পূর্ণ A to Z আলোচনা করব। কারা সুবিধা পাবে এই পরীক্ষার? সুবিধা তারাই পাবে যারা WBCS এ প্রিপারেশন নিচ্ছে, যারা আইডিওর প্রিপারেশন নিচ্ছে, ঠিক আছে, তারা কিন্তু বিশাল সুবিধা পাবে, কারণ অলমোস্ট সিলেবাসটা সেম। হ্যাঁ, 5% এদিক ওদিক হবে, সেটা সব এক্সামে হয়, কিন্তু অলমোস্ট সেম। আমার মুখ থেকে কখনো শুনবে না যে WBCS preparation নিলে সমস্ত এক্সাম ক্র্যাক করা যাবে, এইটা কিন্তু আমার মুখ থেকে শুনবে না। কিন্তু হ্যাঁ, এই এক্সামটার ক্ষেত্রে বলি, আমি যখন 2018, 19, 20 অ্যানালাইসিস করছিলাম, তখন কিন্তু আমার মনে হলো অলমোস্ট সেম। হ্যাঁ, 5% এদিক আপ অ্যান্ড ডাউন তো আছে। ক্লিয়ার হলো বিষয়টা? তো এই ছিল একটা ইন্ডিকেটিভ নোটিফিকেশন, যেখানে বলা হয়েছিল নন টেকনিক্যাল পদের জন্য কিন্তু যে ভ্যাকেন্সি আসতে চলেছে। এবার পরীক্ষার ডেটও তারা জানিয়ে দিয়েছে। ভাই, পরীক্ষার ডেট যখন আছে তখন তার আগে 2 মাস আগে মানে ফুল নোটিফিকেশন আসবে এবং ফর্ম ফিল আপ শুরু হবে। তখন তো পড়াশোনা শুরু করলে তো আমার হবে না, কারণ WBCS মানে মতো সিলেবাসের, WBCS এর মতো সিলেবাস, তখন তাড়াতাড়ি পড়াশোনা করলে হবে না, পড়াশোনাটা আগে থেকে করতে হবে। আর মোটর ভেহিকল ইন্সপেক্টরে যদি সম্পূর্ণ মেটেরিয়ালস নোটপত্র যদি দরকার হয়, তাহলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, 9332813134, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে জাস্ট একটা হাই লিখে পাঠিয়ে দিও। মোটর ভেহিকল ইন্সপেক্টরের জন্য আজকে আমি তোমাদের গ্রুপ করে দিয়েছি, সম্পূর্ণ ফ্রি গ্রুপ, কোনো পয়সা পাতি লাগে না। যেখানে শুনেছিলাম যে পিডিএফ বা মেটেরিয়ালসের জন্য পয়সার গ্রুপ, না না না, বিনা পয়সার গ্রুপ। এই গ্রুপে থাকলে তোমরা মোটর ভেহিকলসের জন্য সম্পূর্ণ নোটস মেটেরিয়ালস ফ্রিতে পেয়ে যাবে, আমরা দিয়ে দেবো তোমাদেরকে। এবার দেখো যে বিষয়টা আমি তোমাদের দেখাই, এই মোটর ভেহিকল ইন্সপেক্টর, দেখো এই পরীক্ষাটা কে নেয়? West Bengal Public Service Commission, PSC নেয়, WBPSC নেয়। ক্লিয়ার? এটা হয় একটা বললাম টেকনিক্যাল, এটা আছে নন টেকনিক্যাল। এই সিলেবাস ওয়াইজ পরীক্ষা হয় এবং এই পরীক্ষাটা সম্পূর্ণ এমসিকিউ টাইপের, এমসিকিউ প্যাটার্নে। অনেকে বলতে শুনছিলাম যে সিবিটি মোডে এক্সাম হয় না, সিবিটি মোডে এক্সাম হয় না। টোটাল কত মার্কসে পরীক্ষা হয়? 200 নাম্বারে পরীক্ষা হয়, 200 নাম্বারে পরীক্ষা হয়। অবজেক্টিভ টাইপ কোশ্চেন হয়। 200 নম্বরে পরীক্ষা যখন হয় তখন মানে কত মিনিটে পরীক্ষা হয়? 90 মিনিটে, ঠিক আছে, 90 মিনিটে পরীক্ষা হয়, ঠিক আছে। প্রথমে তো হয় এই এক্সামটা ক্লার্কশিপের মতো, কিরকম? পার্ট ওয়ান আর পার্ট টু, ক্লিয়ার? তো পার্ট টু না, পার্ট ওয়ান এমসিকিউ, পার্ট টু কোনো রিটেন না। পার্ট টু হচ্ছে দেখো একটা এক্সামিন হবে, পার্ট টু হচ্ছে সম্পূর্ণ ইন্টারভিউটা, পার্ট টু। আর এর যে মেরিট লিস্টটা তৈরি হয় পার্ট ওয়ান ও পার্ট টু এর টোটাল নাম্বারের ওপর, ক্লিয়ার? টোটাল নাম্বারের ওপর ভিত্তি করে কিন্তু এর সম্পূর্ণ মেরিট লিস্টটা তৈরি হয়।
হলো। এবার দেখো যে বিষয়টা যেটা আমি প্রথমে বললাম যে রিটার্ন এক্সাম হবে, এটা হচ্ছে পার্ট 1, ঠিক আছে, আর এটা হচ্ছে পার্ট 2, ক্লিয়ার? এবার প্রশ্ন হচ্ছে স্যার মোটর ভেহিকল ইন্সপেক্টর শব্দটা যখন আছে তখন কি মানে দেহের মাপজোকের কোনো ব্যাপার আছে? হ্যাঁ, মাপজোকের ব্যাপার আছে। 170 সেন্টিমিটার লাগবে ছেলেদের জন্য হাইট, 170 সেন্টিমিটার লাগবে হাইট ছেলেদের জন্য। তাহলে স্যার এইটুকু জায়গা আমাদের ক্লিয়ার হয়ে গেল। আর 86 সেন্টিমিটার লাগবে বুক, ঠিক আছে, এটা গেল মেল, ক্লিয়ার? এবার দেখো ফিমেলদের ক্ষেত্রে কত লাগবে? ফিমেলদের ক্ষেত্রে 160, হ্যাঁ ফিমেলদের ক্ষেত্রে 160 সেন্টিমিটার, ঠিক আছে, হাইট, আর 81 সেন্টিমিটার চেস্ট, ক্লিয়ার? এটা হচ্ছে ফিমেলদের ক্ষেত্রে, ক্লিয়ার? এইটুকু জায়গা বোঝা গেছে তোমাদের কাছে কারো কোনো প্রশ্ন? এবার স্যার বলুন এর কোয়ালিফিকেশন কি লাগবে? এই পরীক্ষায় বসতে গেলে কোয়ালিফিকেশন কি লাগবে? এই পরীক্ষায় বসতে গেলে যে কোয়ালিফিকেশনটা লাগবে সেটা হবে তুমি যে কোনো শাখায় গ্র্যাজুয়েট, ঠিক আছে, গ্র্যাজুয়েট হলে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, যে কোনো শাখায় গ্র্যাজুয়েট হলে অ্যাপ্লাই করবে। স্যার আমার এত পার্সেন্টেজ আছে, আমার অত পার্সেন্টেজ আছে, না দরকার নেই, পাস তো করেছো ব্যাস কাফি, কাফি, সার্টিফিকেট নাও, নিয়ে পরীক্ষা বসতে পারো। এই বছর 2025-এ কিন্তু দুটো গুরুত্বপূর্ণ পরীক্ষা হতে চলেছে এরকম টাইপের। আর একটা কি বলতো আইডিও, আর একটা যে আইডিও, একটা যে মোটর ভেহিকল ইন্সপেক্টর। একদমই তাই, দুর্ধর্ষ পরীক্ষা। আইডিওতেও যেমন তোমার কি বলছে প্রিলিমসের পরে ইন্টারভিউ, মেন্স নেই, এরও কিন্তু মেন্সে প্রিলিমসের পরে ইন্টারভিউ। কিন্তু আইডিওতে ব্যাপারটা কোন জায়গায়, যে ইন্টারভিউ নাম্বারের ওপর ভিত্তি করে মেরিট লিস্ট হচ্ছে, এর কিন্তু প্রিলিমস প্লাস ইন্টারভিউ মানে পার্ট 1 প্লাস পার্ট 2 এর ওপর ভিত্তি করে মেরিট লিস্ট হচ্ছে। দুটো কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ পরীক্ষা ভাই, দুটো কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। যারা WBPSC preparation নেয় না, তারা হাসতে হাসতে এই পরীক্ষাগুলোকে আরামসে ক্র্যাক করতে পারবে, আরামসে ক্র্যাক করতে পারবে। ক্লিয়ার? বোঝা গেছে? এটুকু জায়গায় ক্লিয়ার হয়েছে। এবার প্রশ্ন হচ্ছে স্যার বয়সের বিষয়টা কি? বয়সের বিষয়টাই দেখি, তাহলে এজ দেখবো, এজ 18 থেকে 39, 18 থেকে 39 বয়স মধ্যে তুমি আবেদন করতে পারবে। অবশ্যই বয়সে ছাড় দেওয়া আছে, যেমন থাকে এসটি এসসিদের জন্য 5 বছর, ওবিসিদের জন্য 3 বছর বয়সে ছাড় দেওয়া আছে, আরামসে ছাড় পেয়ে গেলে। স্যার এই আবেদন মূল্য কত? আমি আগের বার যদি দেখি 186, আবেদন মূল্য ছিল 100, 160 টাকা আর কিছু প্রসেসিং ফিস ছিল আগের বার 160 প্লাস কিছু প্রসেসিং ফিস ছিল 160 প্লাস কিছু ছিল নিয়ে 176 টাকা টোটাল হয়েছিল। 176 টাকা ছিল ফর জেনারেল ক্যাটাগরি প্লাস ওবিসিদের জন্য। ক্লিয়ার? এসটি এসসিতে কোনো পয়সা কিন্তু আগেরবার লাগেনি। এবার ফুল নোটিফিকেশন আসলে আমরা জানতে পারবো যে লাগবে কি লাগবে না। ক্লিয়ার? এবার দেখো পার্ট 1, ঠিক আছে, পার্ট 2, এই যে বিষয়টা তোমাদের উল্লেখ করে দিই এখানে। দেখো এটা হচ্ছে পার্ট 1-এরই পরীক্ষা, এটা পার্ট 2 ভুল হয়েছে, পার্ট 1-এরই। পার্ট 1-এর মধ্যে কি কি আছে? জেনারেল স্টাডিজ আছে, 8টা subject, history, geography, science, physics, chemistry, biology, clear, economic, constitution, ওইগুলোই আছে, ঠিক আছে। হিউম্যানিটিস আছে, আর্ট অ্যান্ড কালচারের বিষয়গুলো, ঠিক আছে। এর ওপর 75টা কোশ্চেন ইন্টু 2 মার্কস করে থাকবে, টোটাল 150 মার্কস হবে। আর অ্যাপটিটিউড অ্যান্ড মেন্টাল এবিলিটির ওপর 25টা কোশ্চেন ইন্টু 2 মার্কস, ঠিক আছে, 50 নম্বর হবে। টোটাল কোশ্চেন থাকছে 100টা কোশ্চেন, 200 মার্কসের পরীক্ষা, 100টা কোশ্চেন 200 মার্কসের পরীক্ষা। ক্লিয়ার হলো? কারো মনে কোনো প্রশ্ন? হ্যাঁ, এবার দেখো যেটা আমি তোমাদের বললাম যে ব্যাচেলার ডিগ্রি থাকলে তুমি আবেদন করতে পারবে। সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় যে ভাই একটাই কন্ডিশন আছে, বাংলা লিখতে হবে এবং পড়তে হবে, এরকম জানা দরকার। বাংলা লেখা ও পড়া যেন দুটোই পারে, এটা জানা দরকার। এবং বয়সটা তো আমি বলেই দিলাম। এবার মোটর ভেহিকল ইন্সপেক্টরে যারা প্রিপারেশন নিতে চাইছো তোমাদের জন্য খুশির খবর। কি করবে তোমরা? প্লে স্টোর, অ্যান্ড্রয়েড মোবাইল সবারই হাতে আছে, প্লে স্টোরে যাও, প্লে স্টোরে, ঠিক আছে, প্লে স্টোরে গিয়ে দেখো একটা অ্যাপ ইনস্টল করো, Born Study, ঠিক আছে, Born Study একটা অ্যাপ ইনস্টল করো না, Born Study. নিজে ফোন নাম্বার দিয়ে, হোয়াটসঅ্যাপ দিয়ে যাবে না, ফোন নাম্বার দিয়ে লগ ইন করো না, ওটিপি চলে আসলো। বর্ন স্টাডিতে আমাদের চলে এসেছে কি MVI এর ব্যাচ, ঠিক আছে, MVI এর ব্যাচ চলে এসেছে। যারা এখন থেকে প্রিপারেশন নিতে চাইছো, কারণ একটা সিরিয়াস ক্যান্ডিডেটের একটাই লক্ষ্য থাকে ভাই, যেদিন নোটিফিকেশন আসবে সেদিন থেকে নয়, পরীক্ষার ডেট তো দিয়ে দিয়েছে MVI, clear? আমাকে প্রিপারেশনটা অনেক আগে থেকে নিতে হবে, কারণ সিলেবাস তো অনেক বড়, ছোট না। যারা অ্যাডমিশন নিতে চাইছো তারা এই MVI ব্যাচে অ্যাডমিশন ডাইরেক্ট নিয়ে নিও, ঠিক আছে। এবার নেবার জন্য কোন নাম্বারে ফোন করবে, এই নাম্বারে ফোন করে নিও। এই যে নাম্বার দেওয়া আছে 9331397232, ক্লিয়ার? এই নাম্বারে ফোন করে নিও। MVI ব্যাচে যারা অ্যাডমিশন নেবে তারা নিয়ে, কোনো জোর নয় ভাই, কোনো মানে ইয়ে নেই, যাদের ইচ্ছে হবে নেবে, যাদের মনে হবে হ্যাঁ ভাই আমার চাকরিটা দরকার ভাই তারা প্রিপারেশন নাও, যাদের মনে হয় হবে না ভাই নিও না, ক্লিয়ার কথা। নিতেই হবে এমন কোনো বাধ্যবাধকতা আমাদের কাছে নেই। যারা নেবে তারা অবশ্যই এই নাম্বারে কল করে অ্যাডমিশন নিয়ে নিও, কিংবা ডাইরেক্ট অ্যাপ থেকে অ্যাডমিশন নিয়ে নিও, ঠিক আছে? সকলে সাবস্ক্রাইব করে নিও, কারণ আমরা তোমাদের দিয়ে দিচ্ছি সম্পূর্ণ MVI মানে ব্যাচ, যারা নিতে চাও অ্যাডমিশন নিয়ে নিও। সকলে ভালো থেকো, মানে সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে রেগুলার ক্লাসে।